ছিল গোপাল, গ্রামের এক সাধারণ কৃষক। সে ছিল খুবই সরল, মজার এবং বুদ্ধিমান। গোপালের একটা বিশেষ গুণ ছিল, সে যে কোনো সমস্যার সহজ সমাধান খুঁজে বের করতে পারত। তার বুদ্ধির জন্য গোটা গ্রাম তাকে খুব পছন্দ করত। গ্রামের জমিদার ঘোষণা দিলেন যে তার ক্ষেত থেকে প্রতিদিন কোনো না কোনো ফল বা সবজি চুরি হচ্ছে। কে চুরি করছে কিছুতেই ধরা যাচ্ছে না। জমিদার রাগে গরম হয়ে উঠলেন এবং বললেন, যে চোরকে ধরতে পারবে তাকে আমি পুরস্কার দেব 50টা সোনার মুদ্রা। সবাই ভয় পেয়ে গেল, কেউ সাহস করল না কিছু বলার। কিন্তু গোপাল ভাবল, এ তো মজার ব্যাপার। সে গেল জমিদারের কাছে এবং বলল, আমি চোর ধরতে পারি, তবে আমাকে এক রাত সময় দিন। জমিদার রাজি হলেন। সেই রাতে গোপাল বুদ্ধি খাটিয়ে জমিদারের ক্ষেতের চারপাশে পাতলা দড়ি টানাল এবং তাতে ঘন্টা বাঁধল। এরপর সে লুকিয়ে বসে রইল একটা গাছের উপরে। রাত গভীর হতেই ক্ষেতের ভেতরে একটা ছায়ামূর্তি ঢুকলো। উমথাম শব্দে ঘন্টা বাজলো, আর সঙ্গে সঙ্গে গোপাল গাছ থেকে লাফ দিয়ে পড়ে চোরকে ধরে ফেলল। চোর আর কেউ না, সে ছিল জমিদারের নিজের চাকর রাঘব। আর গোপালের বুদ্ধির ফাঁদে পড়ে ধরা পড়ে গেল। পরদিন সকালে গোটা গ্রামে হইচই পড়ে গেল, গোপাল চোর ধরে ফেলেছে। জমিদার তাকে 50টা সোনার মুদ্রা দিলেন এবং বললেন, গোপাল, তুমি শুধু বুদ্ধিমান নও, তুমি আমাদের গ্রামের গর্ব। গোপাল মুচকি হেসে বলল, বুদ্ধি ঠিকভাবে।